হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে চলে আসলাম আবার একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে দেখাবো মজাদার কাঁচকি শুটকি ভর্তা। যাদের মুখে একদমই রুচি নেই, মানে হচ্ছে জ্বর সর্দি কাশির জন্য মুখের রুচি একদম চলে গিয়েছে, তারা চাইলে এই রেসিপিটা হচ্ছে ট্রাই করতে পারেন। বিশ্বাস করেন এত মজার হয় খেতে। তো আমি প্রথমে হচ্ছে একটা তাপা বসিয়ে দিয়েছি। তো রেসিপিটা শুরু করার আগে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো আমি হচ্ছে এখানে বড় সাইজের কাঁচকি শুটকি নিয়েছি। তো একটু হচ্ছে তেল দিয়ে সুন্দর করে মিডিয়াম আঁচে শুটকিগুলোকে হচ্ছে ভাজা ভাজা করে নেব। আর যেহেতু হচ্ছে এটা বড় কাঁচকি শুটকি, সেক্ষেত্রে হচ্ছে মাছের শুটকির মাথাগুলো ফেলে দেবেন, না হয় হচ্ছে মানে ভর্তাটা খেতে অনেক ভালো ভালো লাগবে। তা আমার মতো কে কে ঝালখোর আছেন, আমার হচ্ছে মানে ভর্তা লাগে দু একদিন পর পর আমি হচ্ছে সবসময় ভর্তা বানাই। ভর্তা আমার বেশি অনেক বেশি পছন্দ। তা আমার মতো কে কে ভর্তা লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন কাঁচকি শুটকিগুলো আমি সুন্দর করে হচ্ছে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে অনেকগুলো লাল মরিচ, শুকনো মরিচ আর কি। আমি বেশ অনেকখানি শুকনো মরিচ দিয়েছি। বিশ্বাস করবেন না, ভর্তাটা এত বেশি ঝাল হয়েছিল আর খেতে এত বেশি মজার হয়েছিল। তো আপনারা যারা হচ্ছে অনেক বেশি ঝাল পছন্দ করেন তারা চাইলে হচ্ছে এই রেসিপিটা বানাতে পারেন। আর আপনাদের ঝাল অনুযায়ী মরিচ দিতে পারেন। যেহেতু আমি অনেক বেশি ঝাল পছন্দ করি তার জন্য অনেক বেশি মরিচ দিলাম। তো সুন্দর করে মরিচগুলোকে হচ্ছে মিডিয়াম আঁচে নেড়ে ছেড়ে ভেজে নেব। তারপর এরপর হচ্ছে দুটা পেঁয়াজকে কুচি করে একটু তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। এরপর হচ্ছে আমি কাঁচা পেঁয়াজও ব্যবহার করব ভর্তার মধ্যে। তো অনেকে আছে ভর্তাটা হচ্ছে শিল মানে ব্লান্ডারে হচ্ছে করে, আমার কাছে ওটা ভালো লাগে না। আমি সবসময় হচ্ছে শিলপাটায় ভর্তা করি। শিলপাটায় খেতে কিন্তু ভর্তাটা অনেক মজা হয়। তো আমি হচ্ছে এখানে শিলপাটা নিয়ে বসে পড়েছি। লবণ দিয়ে আগে শুকনো মরিচগুলো হচ্ছে সুন্দর করে বেটে নিব। তো আমার ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু হচ্ছে আমি রাত্রেবেলা ভিডিও করতেছি, তার জন্য হচ্ছে একটু কষ্ট করে দেখে নেবেন আর ছোট্ট বোনটার পাশে থাকবেন। তো আমি হচ্ছে সুন্দর করে শুকনো মরিচগুলো বেটে নেব। আর আমাদের বাসায় সবাই হচ্ছে ভর্তা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড আর আমি অনেক বেশি পছন্দ করি। তার জন্য হচ্ছে কয়েকদিন পর পরই হচ্ছে ভর্তা বানাই। তো রাত্রে হচ্ছে আমার ইচ্ছে করলো যে ভর্তা খাবো, তার জন্য হচ্ছে রাত্রেবেলায় হচ্ছে আমি ভর্তাটা বেটে নিতেছি। তারপর দেখেন আস্তে আস্তে আমি মরিচগুলো সুন্দর করে বেটে নিয়েছি। এরপর হচ্ছে যে ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি, কারণ বেশি করে দিলে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা এখানে হচ্ছে একটা টমেটো দেবেন। আমি হচ্ছে টমেটো দিয়ে দিয়েছিলাম, ওটা হচ্ছে ভিডিওটা নেওয়া হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে ধনে পাতা দেবেন, দিয়ে হচ্ছে বেটে নেবেন। বিশ্বাস করবেন না এত মজার হয় ভর্তা। আমার এখনই হচ্ছে জিভে পানি চলে আসছে। আমি এখন ভিডিওটা এডিট করতেছি, আমার এখনও আবার হচ্ছে ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। আপনাদের কার কার ভর্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে আমি শুটকিগুলো দিয়ে দিতেছি। শুটকির মাথাগুলো অবশ্যই ফেলে দেবেন, বড় শুটকি হলে, আর ছোট শুটকি হলে মাথা সহ করতে পারেন, এতে সমস্যা হবে না।
তো এই তো দেখেন সুন্দর করে হচ্ছে আমি বেটে নিতেছি। তো ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছিল, ঠিক মতো হচ্ছে দেখাতে পারতেছি না। তো এই তো আমি হচ্ছে সুন্দর করে শিলপাটায় বেটে নিয়েছি। আমি হচ্ছে উঠানে বসেছিলাম, বাইরেই হচ্ছে ভর্তাটা করতেছি। এই তো দেখেন আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তারপর যদি একটু সরষের তেল ছড়িয়ে দেন ভর্তা শেষ হওয়ার পর, তাহলে তো আরও অসাধারণ হবে। তো ভর্তাটা বানানোর পর পরই হচ্ছে দেখেন আমি ভাত নিয়ে বসে গিয়েছি। আর এই ভর্তা দিয়ে হচ্ছে দু তিন প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না, যাদের মুখে রুচি নেই তারা হচ্ছে অনায়াসে খেয়ে ফেলতে পারবে। এই ভর্তাটা পান্তা ভাতের সাথে, গরম ভাতের সাথে, যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অনেক মজার হয়। আর ভর্তাটা অনেক বেশি ঝাল ছিল, আমি তো অনেক বেশি ঝাল পছন্দ করি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে আমার রেসিপি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।